সদ্গুরুর আত্মবিলোপ। আমি আমার পুত্রকন্যাগণকে গুরুভক্তির অনুশীলনের শিক্ষা কখনো দেই নাই, দিব না। কেননা নিজে আমি গুরু হইয়া যদি তোমাদিগকে গুরুভক্তির শিক্ষা প্রদান করি, তাহা হইলে সেই ভক্তি আমার আত্মপূজার রূপ ধারণ করিবে। সেবা করিয়া সেই সেবার বিনিময় গ্রহণ করার দৈন্য আমি আমার ভিতরে সর্বদা অসহ্য বলিয়া অনুভব করিতেছি। নিজেকে গুরুরূপে প্রকাশিত না করিয়া বৈদিক ঋষির ধ্বান্ত বিনাশী সনাতন তত্ত্বের পরিবেশন কোনো প্রকারেও যদি সম্ভব মনে করিতাম, তবে আমি নিশ্চিতই নিজেকে একেবারে অন্ধকারের অন্তরালে সযত্নে লুক্কায়িত রাখিয়া সে কাজ করিতাম। কিন্তু দেখিয়াছি তাহা সম্ভব নহে। একমাত্র এই কারণেই আমাকে লোকগুরু, দীক্ষাদাতা, আচার্যরূপে আত্মপ্রকাশ করিতে হইয়াছে। সম্প্রদায় প্রতিষ্ঠাতার তাগিদে নয়, আত্মপ্রতিষ্ঠা লুব্ধতার তাগিদে নয়, সাহিত্যিক বিলাসের স্রোতে ভাসিয়া নয়, প্রাণ জাগাইবার জন্য প্রাণ দিবার তাগিদেই আমি তোমাদের গুরু হইয়াছি। তাই আমার আত্মপ্রকাশ করিবার পরেও আত্মবিলোপেরই এই অহরহ চেষ্টা। কিন্তু সাধকেরা সাধন করিতে বসিয়া দেখিয়াছেন যে গুরু, ইষ্ট এবং মন্ত্র এক ও অভিন্ন। এই তিন বস্তুতে পার্থক্য রক্ষা করিয়া চলা কঠিন অথবা অসম্ভব। কঠিন মানে অতিশয় শক্ত মস্তিষ্ক সম্পন্ন কেহ কেহ কোনো প্রকারে পারেন। অসম্ভব মানে সাধারণ মানব কেহই পারে না। গুরু, ইষ্ট ও মন্ত্রের একত্ব প্রচার চতুর গুরুদেবদের আত্মপ্রতিষ্ঠা লাভাশা প্রযুক্ত কপট প্রয়াস নহে। কথাটা গুরুদেবদের মস্তিষ্ক হইতে আগে বাহির হয় নাই, পরন্তু ইহার উৎপত্তি একান্ত অনন্যচিত্ত ভক্ত সাধকের অভিনিবিষ্ট সাধনার ফলস্বরূপ প্রত্যক্ষলব্ধ অকাট্য অনুভূতিতে। যুক্তি দিয়া তাহারা ইহা বুঝেন নাই, বুঝিয়াছেন সাধনার দ্বারা। যুক্তিতে ফাঁক থাকে, অকাট্য যুক্তিতেও সন্দেহের অবকাশ থাকে। সাধনলব্ধ প্রজ্ঞায় সেই অবকাশ নাই। যুক্তি চন্দ্রালোকবৎ কতকগুলি প্রত্যক্ষের উপরে নির্ভরশীল, কিন্তু এই আলোর পথে অন্ধকারের মিশামিশি আছে। উপলব্ধি সূর্যালোকবৎ শতপ্রকাশ, নিজের উপরে নিজে নির্ভরশীল, নিত্য নূতন যুক্তির আমদানিতেও টলে না, নিত্য নূতন তথ্যের সমাবেশেও নড়ে না, অন্ধকারের সহিত আপোষ নাই। কিন্তু আমি তোমাদিগকে কখনো এই তত্ত্বের উপদেশ দিতে চাহি না। অপরেরা যদি সাধনার বলে এই তত্ত্ব প্রত্যক্ষ করিয়া থাকেন, এক সময়ে তুমিও করিবেই। আমি তোমাদিগকে একমাত্র নামেই সমগ্র নিষ্ঠা প্রয়োগ করিতে নির্দেশ দিতেছি। আমাকে আপাতত ভুলিয়া থাকিয়া হইলেও নামেই চিরজাগ্রত থাকো। নামাশ্রয়ের অপার মহিমাতেই আমি তোমাদের গুরু হইয়াছি। নামাশ্রয়ের অপার মহিমাতে তোমরা জগতের গুরু হও, কিন্তু গুরু হইয়াও অন্তর হইতে গুরুবোধকে দূরে রাখো। শিষ্যদের কাছে নিজেদের প্রাপ্য কিছু আছে বলিয়া অন্তরে ধারণ করিও না। দিবার জন্যই আসিয়াছ, নিতে আসো নাই, দিতেই পারিবে, নিতে কিছু পারিবেও না। যে প্রতিনিধি রূপে কাজ করে তাহার শক্তি অসীম। যে অহমিকা রাখিয়া কাজ করিবে সে অচিরে তুবড়িবাজির মতো ক্ষণিকের খেলা খেলিয়া নিভিয়া যাইবে। সমগ্র জগৎকে নামাশ্রয় করিবার জন্য লক্ষ লক্ষ নাম বিতরণকারীর আবির্ভাব প্রয়োজন, কিন্তু কেহই তোমরা গুরু হইয়া ধর্মপ্লাবনের স্রোতকে মধ্যপথে থামাইয়া দিও না। শত সহস্র বা লক্ষ লক্ষ আত্মবিলোপকারী দীক্ষাদাতাদের সকল তপস্যার জ্যোতি আসিয়া একটি মাত্র স্থানে নিষ্ঠার দৃঢ়তা লইয়া সংস্থিত হোক। পৃথিবীর ইতিহাসে একটা নূতন অধ্যায় যোজনা হইবে। অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী swarupananda Paramhansa dev, akhanda সংহিতা, চতুর্দশ খণ্ড।